ব্লাড সুগারের ক্ষেত্রে যারা আমাদের কাছে রঙ্গোলি আয়ুর্বেদিক আসছেন তারা তো নর্মাল স্টেজে তো কেউ আসে না, সবই অ্যাবনর্মাল স্টেজ থেকে আসে। ইনসুলিন নিচ্ছি সারাদিনে 3বার 4বার করে, তারপরে আমার সুগার লেভেল ফাস্টিং 300-র উপরে আছে। তো আজকে যেই পেশেন্টগুলো যারা আসেন আর কি, তারা এই জায়গাটাকে দেখতে পাচ্ছেন যে তার রঙ্গোলি আয়ুর্বেদিক আসার পরে তার ইনসুলিন যেটা ফাস্টিং ছিল 300, সেখানে কিন্তু তার আজকে ফাস্টিং হয়েছে 100। তো এই জায়গাগুলো কিন্তু কন্ট্রোলিং হয়েছে। আর এখন যদি বলে যে এটা রাতারাতি আমার ইনসুলিনটাও বন্ধ হয়ে যাবে, সেটা তো হবে না, সেটা কিন্তু বাই প্রসেস আছে। আজকে কোনো জিনিসটাই পৃথিবীতে ম্যাজিক নেই কিছু, আজকে সবটাই প্রসেস। আজকে যে কারণে কিন্তু ওরা 300 ফাস্টিং থেকে 100 ফাস্টিং এসছে, সেটা কিন্তু আয়ুর্বেদিক মেডিসিনের সিস্টেমটা ঠিক করছে। তো সিস্টেম যখনই ঠিক করছে তখনই এটা দেখা গেছে যে ধীরে ধীরে করে তখন আমরা তাদের বলি যে ইনসুলিনের মাত্রাটা কম করুন, এবং তারা করছেন এবং রেজাল্টও আছে, তারা পজিটিভিটি আছে। কারণ আমাদের কাছে তো এই পেশেন্ট নেই না যে আজকে কিছু হয়নি, আজকে সবে আমার 120 সুগার হয়েছে আর আমার কাছে আসছে সুগারের ট্রিটমেন্ট করার জন্য, আসছে না,
অনেক কিছু করে আসছে।
অনেক কিছু করে আসছে। অনেক প্রবলেমের মধ্যে যখন দেখতে পাচ্ছি যে আরও আমি মানে শরীরটা আমার বইছে না, আমি খেতে পারছি না, আমার আরও আনুষঙ্গিক অনেক প্রবলেমসগুলো আমার দিনের পর দিন অ্যাটাক করছে, বডি পেন হয়ে যাচ্ছে, আজকে শরীরটা আমার পাইলসের প্রবলেম হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তো অনেক প্রবলেমসগুলো জড়িয়ে ধরছে না অ্যাকচুয়ালি। সেই জায়গা থেকে ট্রিটমেন্ট করে তার সঙ্গে সুগারের ট্রিটমেন্টটা করা হয়। তো ন্যাচারালি কী আছে, পেশেন্ট প্রত্যেকটাই ইমপ্রুভমেন্ট আছে এবং প্রত্যেকে পজিটিভিটি আছে যে আমি রঙ্গোলি আয়ুর্বেদিক আসার পরে।